তোমার বাড়ি কোথায় দাদা রে?
আমার বাড়ি তোমার বাড়া দেখেন নাই?
কুমারপাড়া।
হ্যাঁ,
ও, আপনার বাচ্চা কাচ্চা, ছেলে সন্তান?
আমার বাচ্চা কাচ্চা মালিক একটা দিচ্ছে,
একটা ছেলে। কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি। আর বাড়িতে কাকি বাড়ি বাঁচি আছে?
আচ্ছা,
কাকি কি করে?
কি করবি আর বাড়ি আমার একটু ব্যবসা ট্যাবসা করে।
ব্যবসা, ওই মাটির হাঁড়ি পাতিল বানায়। ও, আর আপনার বৌমা?
আমার তো ছেলে বিয়ে দিই।
ছেলে বিয়ে দেন নেই। ও, আপনার ছেলে আপনাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ
হুম। আর আপনি এই সারাদিন গ্রাম ঘুরে কয় টাকা পান?
সারাদিন রাত ধরে আমি মারা খাওয়াটা জোগাই,
পেটের খাবার যোগান খালি।
খাওয়াটা জোগাই, এদের খাওয়া
তারপরে কয় টাকা হয় সারাদিনে?
হয় পাঁচশো ছয়শো সাতশো।
পাঁচশো, ছয়শো, সাতশো। তা আপনি এই যে এই গাড়ি নিয়ে যে বেড়ান, কষ্ট হয় না তাতে আপনার?
জীবনটাই কষ্টের, আমাদের কষ্ট তো হবেই।
কত দূর বেড়াইতে পারেন সারাদিন আপনি এই গাড়িটা নিয়ে?
সারাদিন আমি খুব সকালে বাইরে মানে সাগোয়া থেকে ঘুরে আসবো বাড়ি।
সাকোয়া থেকে? সাকোয়া তো এখান থেকে অনেকটা রাস্তা।
হ্যাঁ
খাওয়া দাওয়া করছিলেন সকালে?
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া
কী দিয়ে খাওয়া দাওয়া করছেন?
পরোটা তৈরি খাইছি, বাড়িতেই পরোটা তৈরি করছি।
হুম, পরোটা তৈরি, ভাত খান নাই?
না,
দুপুরের খাবার এখন?
ও দুপুরে খাবার কি করবো না, বাজারে নাস্তা টাস্তা এটাই করি।
দুপুরে নাস্তা নাস্তা ভাত, আর ভাত একবারে বাড়িতে রাত্রে। আপনার তাহলে ছেলে একটা ছেলেই, রাজ রাজমিস্ত্রি। কত বয়স কীরকম হবে? পড়ালেখা কত দূর করছে?
মেট্রিক পাস করছি।
ম্যাট্রিক পাস করছে, বিয়ে শাদী এখনো করে নাই।
বিয়ে করিবার না চাহে সবাই, আচ্ছা আগে মনে করেন একটু একটা ধরি।
তাহলে আপনাকে দেখে
টাকা ভালো আসবে রে।
আচ্ছা বাবা, ভালো আছো? কেন ভালো আছে? দোকান দোকান প্রসাদ তো বাদ দিলে
আছে আছে আছে। না বাদ দিনে, এই যে করেছি বাদ দিনে।
ওইটা বলা ভেজাল
না, ভেজাল হলে ব্যবসা ভেজাল মনে করা যাবে না।
না।
আপনি ওই এটাও কি সরকার থেকে পাইছেন নি?
এটা আমি বানিয়ে, এটা আমি বানিয়ে
হ্যাঁ, ও এখন নতুন করে সরকার থেকে আপনাকে দিছে। হ্যাঁ, ও তো আমি আপনাকে এই যে এটা দিলাম, বুঝছেন?
হ্যাঁ শুনো, এটা শুনো মোটে, এটা
নেন, শোনেন, এটা আপনি নিয়ে খাবেন দুপুরবেলা, ঠিক আছে? আর দুশো টাকা আপনাকে দিলাম আমি।
অবশ্যই অনেক যায়।
খুশি হয়েছেন তো না? তো দুপুরে খাওয়া করবেন, হ্যাঁ?